Kolkata স্টেশনে চলে এসে কিন্তু আপনারা এই সাইডে একটা সিঁড়ি দেখতে পাবেন, আমি যে ভিডিওতে ঠিক যেমনটা দেখাচ্ছি। এখানে আসার পরে আপনারা দেখবেন যে কম্পিউটারাইজড প্যাসেঞ্জার রিজার্ভেশন সেন্টার। আপনারা এখানে সরাসরি চলে আসবেন, দেখবেন হাতের ডানে একটা সাইনবোর্ডের মতো এখানে টোটাল ডিটেলস কিন্তু দেওয়া আছে, আপনারা কোন দিন কোন সময় টিকিট নিতে পারবেন। তবে আমি একটু বলে দিই, সোমবারে কিন্তু সকাল 9টা থেকে কিন্তু 3টা পর্যন্ত আপনারা টিকিট পাবেন, আর রবিবার কিন্তু আপনারা 10টা থেকে রাত 9টা পর্যন্ত পাবেন। 2 দিন কিন্তু শুধুমাত্র টিকিটটা পাওয়া যায়। সো আপনারা কিন্তু যখন আসবেন একটু আগে ভাগে টিকিটটা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটা সিট পাবেন। না হলে দেখা যাচ্ছে যে আপনি মানে বিভিন্ন জায়গায় বা একটা এ পাশে একটা ওপাশে এমন সিটও কিন্তু পেয়ে যেতে পারেন। আর যারা হচ্ছে kolkata থেকে খুলনায় আসবেন তাদের জন্য হচ্ছে এসি চেয়ার যেটা, এটা কিন্তু 895 রুপিতে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা টোটাল ডিটেলস দেখে আপনারা চলে আসবেন কাউন্টারের সামনে। কাউন্টারের সামনে এসে আপনারা হচ্ছে তাদেরকে বলবেন যে আমি খুলনা যেতে চাচ্ছেন। তখন তারা একটা ফর্ম আপনাকে দিবে এবং পাসপোর্টটা দেখতে চাইবে। পাসপোর্টটা অবশ্যই সাথে রাখবেন, জাস্ট পাসপোর্টটা দেখতে চাইবে এবং পাসপোর্টটা দেখার পর ঠিক এমন একটা ফর্ম কিন্তু আপনাকে দিবে, আর এই ফর্মটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার কোনো অসুবিধা হয় তাদেরকে জিজ্ঞাসা করবেন বা পাশের লোকজন থাকবে, আপনারা হচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করে কিন্তু আপনারা এই ফর্মটা পূরণ করতে পারেন।
এখন বাজে রাত 4টা, আমরা বেরিয়ে পড়ছি। এখন ট্যাক্সি ধরে চলে যাচ্ছে হচ্ছে kolkata স্টেশন। ওখান থেকে আমাদের টিকিট আগেই নেওয়া ছিল। আমরা জাস্ট যে ইমিগ্রেশনটা কমপ্লিট করে যত দ্রুত সম্ভব ওপাশে চলে যাবো। দেন হচ্ছে ওইখান থেকে আসলে আজকে ঘুমটা অত ভালো হয়নি, কারণ যেহেতু জানেন যে রাতেই হচ্ছে উঠে যেতে হবে বা অনেক ভোর ভোর না পৌঁছাইলে ইমিগ্রেশনটা কমপ্লিট করতে প্রবলেম হবে। সেক্ষেত্রে ভোর ভোর বেরিয়ে যাওয়াটা আসলে একটু মানে ঘুমটা আসলে ওভাবে হয় না যে আমার টাইম সেট করা আছে, এই টাইমের ভেতর আমাকে যেতেই হবে। সো একটু আর কি ই হলো। তো যাই হোক, সব মিলে জার্নিটা ভালো ছিল। আপনারা এখানে এসে সোজা চলে আসবেন এই গেটটাতে। এখানে যারা অপেক্ষা করছেন তারা বাংলাদেশের যাওয়ার জন্য অপেক্ষা করছেন। এই যে গেটটা দেখছেন, এই গেট থেকে ওপেন হবে, দেন হচ্ছে এর ভিতরে যে একে একে এখান থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে তারা চলে যাবে স্টেশনের মূল অংশে। তো এটা হচ্ছে এখানে একটা লাইন হবে, আপনারা চেষ্টা করবেন। এখানে সবাই জটলা করে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে একটা সিরিয়াল হয়ে তারপরে কিন্তু একে একে যাবে। তো সেই বিষয়গুলো মেনটেন করে চলবেন। এখানে যত দ্রুত আসবেন এসে চেষ্টা করবেন আগে আগে ঢোকার জন্য। অনেকেই আছে সিরিয়াল মেনটেন করে না, তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনি যখন আসছেন ঠিক তখনই লাইন দেওয়ার জন্য।
ইমিগ্রেশনে সব কিছুই ভালো, কিন্তু একটা ব্যাপার হচ্ছে খারাপ যে তাদের স্ক্যানিং সিস্টেম থাকার পরও মানে একটা একটা করে ব্যাগের সব কিছু খুলে খুলে বের করে চেক করে। আসলে এটা পরবর্তীতে ওখানে দাঁড়িয়ে গোছানো, এটা আসলে খুবই ঝামেলা করা আর কি। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে ঠিক 4টা 5টার ভিতরে। তারপর থেকে আমরা এখানে এই অবস্থায় দাঁড়িয়ে আছি। এখানে বসার মতো জায়গাও নাই, প্লাস এখানে এত পরিমাণ মানুষ আর রোদ যে এখানে প্রচুর পরিমাণ গরম। কিন্তু এখানে ট্রেন কিন্তু এখানে সেই সকাল থেকে দাঁড়িয়ে আছে, কিন্তু দরজাটা পর্যন্ত খুলে না তারা। এটা আসলে খুবই খারাপ, কারণ তারা ট্রেনটা চেক করছে ভালো কথা, চেক করার পরে খুলে দিলে যাত্রীরা তাদের নিজস্ব সিটে যেয়ে কিন্তু বসতে পারে তাদের সিটে, তাহলে উঠতে আর হয়তো বা এই ঝামেলাটা হতো না। এত মানুষ এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ, প্রচুর। বিশেষ করে যারা এখানে আসেন চিকিৎসা নিতে, তাদের জন্য খুবই অসুবিধা। দেখুন একজন ভদ্রমহিলা, তিনি হয়তো বা চিকিৎসার জন্য আসছেন, তার খুবই কষ্ট হচ্ছে, কারণ এভাবে এখানে ওয়েট করাটা এটা আসলে কষ্টকর। আমরা হোটেল থেকে বের হয়েছি 3:30টার সময়, স্টেশনে এসে পৌঁছেছি 4টা বাজে। 4:30টার দিকে ইমিগ্রেশন শুরু করছে, 4:30 থেকে এ পর্যন্ত। তাহলে কেন মানে 5:10-এ এখানে হাজির হতে নির্দেশ দেওয়া হয়? আসলে এটা আমার বোধগম্য হয় না, যেহেতু এখানে আসলে এই বিষয়গুলো সংস্কার করা দরকার।
এখন ঠিক 7টা বাজে। 7:10-এ কিন্তু ট্রেনটা ছাড়ার কথা, যেটা তাদের পেপারসে দেওয়া আছে। 7:10-এই এখান থেকে ট্রেনটা ছেড়ে যাবে খুলনার উদ্দেশ্যে। আর ঠিক 7টার সময় কিন্তু গেটটা খোলা হলো। আর এতক্ষণ রোদে খুবই খারাপ একটা পরিস্থিতি ছিল। যাই হোক, উঠে পড়লাম ট্রেনে এবং সিটটা দেখে বসছি। সবাই যার যার সিট খুঁজতে ব্যস্ত। এখন 7:10 আর ট্রেনটা রওনা হলো তার গন্তব্যের উদ্দেশ্যে।
যাওয়ার সময় আমরা ট্রেনে ভেবেছিলাম যে আমাদের খাবার এখানে পাওয়া যাবে, এজন্য আমরা আর কি ট্রেনে খাবার নিয়ে উঠিনি। কিন্তু এবার রিটার্ন করার সময় আমরা অনেকগুলো খাবার নিয়ে উঠছি সাথে, এবং ট্রেনের ভিতরেও মোটামুটি খাবার পাওয়া যাচ্ছে। আর আজকে আমরা নিচ্ছি একটা স্যান্ডউইচ, এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ। স্যান্ডউইচটার ভিতরে কি আছে একটু দেখবো খুলে।
আচ্ছা, এটা এই যে দেখছেন, আর একটা সস দিছে সাথে। এই
ট্রেন জার্নিতে আর যাই হোক, পরিবেশ আর সবুজের মাঠগুলো দেখতে দেখতে কখন যে সময় পড়ে যায়, কখন যে পথ শেষ হয়ে যায় তা আসলে বোঝাই যায় না। তাই আমার কাছে বেশ ভালো লাগে এই ট্রেন জার্নি। আপনারা যখন এখান থেকে benapole পৌঁছাবেন, দ্রুত আপনারা ব্যাগগুলো গুছিয়ে নেবেন, নিয়ে রেডি থাকবেন যাতে দ্রুত সিরিয়াল দিতে পারেন। যত আগে সিরিয়াল দিবেন ঠিক তত আগেই কিন্তু আপনারা ইমিগ্রেশনটা কমপ্লিট করতে পারবেন। বিশেষ করে অনিয়মের স্বর্গরাজ্য বাংলাদেশ, সো সেই জায়গায় আপনারা যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন আগে পৌঁছাতে, কারণ এখানে শৃঙ্খল বলতে কিছু নাই।
আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে benapole. আমরা এখানে সবার আগে আসছি এবং সবার আগে আমরা ইমিগ্রেশনটা কমপ্লিট করছি। পরবর্তীতে ট্রেনে চলে আসছি। তো ট্রেনে চলে আসার পরে মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছে। এইমাত্র আমাদের খাবার দিয়ে গেল। ও পাশে তো আসলে খাবার খেতে পারি নাই, তো এখানে আমাদের দিছে চিকেন বিরিয়ানি। আমরা একটু ওপেন করে দেখি আসলে চেহারাটা কেমন। তো এখানে মনে হচ্ছে এটা মুরগির একটা পিস, আর এটা একটা ডিম দিচ্ছে, আর রাইস, একটা লেবু, একটা কাঁচামরিচ। এই তো এর আগের বার যাত্রাপথে চিকেন বিরিয়ানিটা বেশ টেস্ট লাগছিল, তো এবারও আশা করি ভালোই লাগবে।
আমাদের যাত্রাপথ শেষ হলো, আমরা চলে আসছি খুলনা স্টেশনে। এখন বাড়ি যাওয়ার পালা। দেখা হবে নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।